এই হোয়াটসঅ্যাপ কুমিল্লা ইউনিভার্সিটিতে সুনামগঞ্জের ভাইসাব দে লারা চিনি সারা সারাদিন উপাস করে একটা বাতাসা। পৃথিবীর বুকে সবচেয়ে সুন্দর ইউনিভার্সিটিগুলার একটি হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি। কুমিল্লা ইউনিভার্সিটিকে প্রকৃতির সৌন্দর্যের ইউনিভার্সিটিতে বলা হয়। কুমিল্লা ইউনিভার্সিটিতে ঢুকলে মন জুড়িয়ে যায়। ঢুকার সাথে সাথে দেখতে পাবেন একটা চত্বর আছে, অনেক সুন্দর ফুলের চত্বরের সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম। এর মাঝে দেখলাম যে কুমিল্লা ইউনিভার্সিটির বাস নিয়ে আসছে গ্রামের ভাইসাব এলাকার স্বঘোষিত সম্মানিত জ্ঞানী মানুষের রিসিভ করার লাগা। সাথে সফর সঙ্গী হিসাবে আমার সন্তান ছিল, সে যাইয়া ভার্সিটির সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললো। এর মাঝে গাড়িতে আমাদেরকে তুললা সামনে নিয়ে বাংলা ডিপার্টমেন্টের সামনে নামাই দিল। নামানোর পরে বাংলা ডিপার্টমেন্টে ঢুকলাম। ঢুকিয়া বাংলা ভাষা বিষয় এবং বাংলা সংস্কৃতি নিয়ে অনেক কিছু জানার আগ্রহ ছিল, সব কিছু জানলাম এবং বুঝলাম, দেখে অনেক কিছু ভালো লাগলো। তারপরে আমারে নিয়ে গেল আপনি হিসাব বিজ্ঞান বা পরিসংখ্যান বিভাগে, কারণ জীবনে চলার পথে পরিসংখ্যান বা হিসাবের খুবই দরকার। হিসাব নিকাশ কইরা কেউ বড় লোক হইতে পারছে না, তাই আমি চেষ্টা করতেছি হিসাব নিকাশ করে একটু বড় লোক হওয়া যায়নি। পাশাপাশি দেখলাম এখানে আপনি বাংলা বিভাগ, অর্থনীতি বিভাগ, বিভিন্ন বিভাগ ডিপার্টমেন্ট একসাথে আছে, খুবই ভালো লাগছে। তারপরে এখান থেকে চলে গেলাম আপনি বিজ্ঞান বিভাগে, কারণ জীবন দশা জ্ঞান ও বিজ্ঞানের খুবই দরকার। বিজ্ঞান ছাড়া আধুনিক প্রযুক্তির বিদ্যা কল্পনা করা যায় না। পাশাপাশি মেডিসিন ডিপার্টমেন্টও ঢুকলাম, মেডিসিন নিয়ে অনেক কিছু জানার আগ্রহ ছিল, কিভাবে ওষুধ বানাইতে হয় এগুলা বিষয়ে অনেক কিছু শিক্ষা অর্জন করে নিজের অনেক জ্ঞানী মনে বললাম, কারণ এলাকার স্বঘোষিত সম্মানিত জ্ঞানী এবং বিজ্ঞানী মানুষ গ্রামের ভাইসাব। ভাবলাম যে ল বিষয়ে কিছু জানার দরকার, কারণ বউ ইদানিং আমার লগে খুব একটা আইন পেশ, আইন খেলে কথায় কথায় বউ আমার আইন দেখায়, মামলার ভয় দেখায়, কিছু আইন বিষয় জানার দরকার। তাই হিসাবে ল ডিপার্টমেন্টে ঢুকলাম। ঢুইকা লয়ের বিভিন্ন নিয়ম কানুন, ইসলামিক ল এবং সামাজিক ল, পারিবারিক ল, রাষ্ট্রীয় ল, সকল বিষয় আইন কানুন শিক্ষা অর্জন করলাম। অর্জন করে এইখান থেকে বাড়িয়ে গেলাম। যাওয়ার পরে ভাবলাম যে বিজয় 24 হলে যাইতে হইব, কারণ বিজয় 24 হলের অনেক ছেলেরা গ্রামের ভাইসাবরে দেখে তারা অতি উৎসাহী হয়ে গ্রামের ভাইসাবরে রিসিভ করলো। তাদেরকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়া গলা মলা হুগাই গেল। তারপরে চলে গেলাম ক্যাফে এরিয়াতে। যাইয়া ক্যাফে এরিয়াতে ঢুকার সাথে সাথে দেখলাম যে হাজার হাজার ছাত্ররা গ্রামের ভাইসাবরের জন্য বইসা রয়েছে। তাদের সাথে কুশল বিনিময় করলাম। সবাই এক কাপ করে কফি খাওয়াইতে খাওয়াইতে আমার পেট এমন একটা ভারী হয়ে গেছে, তখন আর চিন্তা করলাম আর থাকলে আরো কফি খাওয়াই নেবো। সরাসরি সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।